ঈদ আসলে তো সবাই গ্রামের বাসা যায় সাধারণত। তো রাতুল গ্রামের বাসা যাইতেছে ঈদ করার জন্য। আমি এই এলাকাটার নাম বলতেছি না, তো বলা সম্ভব নয়। তো একটি মাঝখানে একটি ছিল নদী, মানে ছোট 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 নদী, মানে নদী এক সময় সাঁতরে পার হওয়া যাইতো, এরকম। তো রাতুল গ্রামের বাসা ঈদ করার জন্য আসছে। আমরা যেমন আগে ছোট্টবেলায় করছিলাম কি, যে সবাই মিলে বৃষ্টি যখন হতো আমরা কি করছিলাম, মাঠে খেলছিলাম, খেলে টেলে কি করছিলাম, পুকুরে যে নামছিলাম, গোসল করছিলাম, খুব একটা মজা হইতো। তো এরকম রাতুল গ্রামের বাসা যাইতো। তো একদিন যেদিন সে গেল বাসায়, সেদিন ছিল একদম চাঁদনি রাত। তো চাঁদনি রাতে সে ওই সময় বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে সে করলো কি, বাড়িতে বের হলো যে চাঁদনি রাত, ওর একটা অভ্যাস ছিল, সে যখন বাইরে থাকতো বা বাইরে থেকে আসতো, সে তার বন্ধুর সাথে রাতে সাইকেল নিয়ে কিন্তু বেড়াতে যেত। তো ওর বন্ধুর নাম ছিল মানিক। সে রাতুল এবং মানিক প্রায় যখন রাতুল গ্রামের বাসায় আসতো, সে মানিককে নিয়ে সাইকেলে করে বেড়াতো। তো সেদিন বড়াই বড় মানে ঢাকা থেকে আসার পরে সে মানিকের খোঁজ করলো, মানিকের দেখা পেল। তার মানে হচ্ছে রাতুলের বাসা থেকে একটা গ্রাম রাতুলের পরের হচ্ছে নদী। আচ্ছা, ভালো কথা। তো পাশাপাশি মানে এই গ্রাম এই গ্রাম মানে কাছাকাছি একটা। তো রাতুল মানিককে বলল যে বাসায় থেকে আমরা সন্ধ্যার পরে একটু বের হব। তা মানিক বলল আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাকে কিন্তু একটু সময় দিতে হবে, আধা ঘন্টা সময় দিতে হবে। আমি যাব কিন্তু আমি আধা ঘন্টা তোর কাছে সময় নেব। তো মানিক ছিল, তো বরাবরই সে দুইজনে সাইকেল চালাইতে চালাইতে ওদের গ্রাম থেকে পরে যে গ্রামে যাইতে যে নদী, সে নদীর কাছে গেল। তো নদীর কাছে গেল যখন, তখন দেখলো যে দুইজনে বসে আছে, সুন্দর বাতাস আসতেছে, চাঁদনি রাত, দুইজনে বসে আছে, গল্প করতেছে। নদীর পাড়ে যে ডিঙ্গিগুলো আছে না, সেই ডিঙ্গিগুলোর মধ্যে নৌকা বাঁধা থাকে, এই ডিঙ্গির মধ্যে বসে দুইজনে সুন্দর চাঁদনি রাত কথা বলতেছে, ভালো। তো এই সময় মানিক বলল যে বন্ধু আমাকে আধা ঘন্টা সময় দিতে হবে। কেন? যে আমার একটু কাজ আছে।
রাতুলও সে জানে যে আসলে কি কাজ, সে এই নানান ধরনের রাতের যে ব্যবসাগুলো একটু করেও, আপনারা বুঝতে পারছেন। তো একসময় সে রাতুলকে ছেড়ে চলে গেল সাইকেল নিয়ে। আর রাতুল ওখানে বসে আছে। বসে থাকতে থাকতে সে মনে মনে ভাবতেছে, ইস, সুন্দর একটা চাঁদনি রাত, এই চাঁদনি রাতে যদি আমি একটা নৌকায় ঘুরতে পারতাম খুব মনে শান্তি পেতাম। তো এইরকম করে মনে মনে সে ভাবতেছিল। হঠাৎ করে একটা নৌকা আসতেছে, মানে নৌকা বইটার যে শব্দটা, সে শব্দটা শুনতে পাচ্ছে। শব্দ শোনার পরে সে দেখলো যে একটা মাঝি মাথায় একটা সাদা ইয়া দিছে, মুখটা একটু ঢাকা, আবছা আবছা দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে না। তো বলল, মাঝি ভাই, মাঝি ভাই, আমাকে একটু ঘোরায় নিয়ে আসেন। মাঝি তখনও ওর কাছাকাছি আসতেছে যে মাঝি ভাই, মাঝি ভাই, আমাকে একটু ঘোরায় নিয়ে আসেন। তখন বলল সে বলল, সে কিছু না বলার আগেই রাতুল করলো কি, লাফ দিয়ে সে নৌকার মধ্যে উঠে পড়লো। বলতেছে যে মাঝি ভাই, আমাকে একটু ঘোরায় নিয়ে আসেন, আপনাকে আমি খুশি করে দেব। বরাবরই সে কথা শুনে কিছু হা হুঁ কিছুই বলতেছে না, লাফ দিয়ে চলতেছে। এখন নৌকা এখন ঘোরায় নিয়ে ওই পারে যাবে। তখন রাত বাজে ঠিক 8:30 কি 9টা। তো রাতুল জানে যে এত রাতে আর কি, আর ভয় টয় কোনো কিছু মনে করতেছে না। আর নৌকা যাইতেছে, নৌকা যাইতে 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 যেতে সে মাঝিকে বলল যে চাচা আপনার নাম কি জিজ্ঞেস করলো। তো মাঝি এক প্রকারে কোনো কিছু আওয়াজ করতেছে না, শুধু একটাই মুখ দিয়ে বলল ডানু মাঝি। এইভাবে শুধু আওয়াজটা বললো যে ডানু মাঝি। তো রাতুল এক পর্যায়ে প্রশ্ন করতে লাগলো যে আপনার বাসা কোথায়? কোনো হুম, শুধু এরকম একটা আওয়াজ করতো, হুম হুম। আর তারপর বলছে যে আপনার বাড়িতে কে কে আছে? তারপরেও বলতেছে হুম। আপনার বাড়িতে কে কে আছে, ছেলে মেয়ে? যে তখন বললো যে মেয়ে, ছেলে নাই, মেয়ে আছে। মেয়ের নাম কি? যে তখন বললো যে পুটি। ও, তখন বললো যে পুটি কোথায় এখন? তখন একটু মানে রাগান্বিত ভাব, হ্যাঁ, সেই রকম একটু রাগান্বিত ভাব। সে এক পর্যায়ে যাইতেছে, হঠাৎ করে নদীর ও পার থেকে, মানে নদীটা এখনো পার হয়নি, মানে মাঝ মাঝ পথে এখনো আছে নৌকাটা। তো এক প্রকার সে দেখলো যে ওই পার থেকে একটা মেয়ে গালিগালাজ করতেছে, তার ওই ডানু মাঝিকে উদ্দেশ্য করে গালিগালাজ করতেছে। তখন সে বলল যে আসলে ঘটনা কি, এই ডানু মাঝি এই দিক থেকে তার প্রতিধ্বনি দিতেছে, তার মানে যে গালি দিতেছে তার প্রতিধ্বনিতে ঝগড়া যেমন বাঁধলে হয় সেরকম। এক পর্যায়ে ডানু মাঝির কাছাকাছি, নৌকাটার কাছাকাছি কাছাকাছি যাইতে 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 হঠাৎ করে যখন একটু কাছাকাছি লাফ দিয়ে সে ওখানে মাটিতে গেল। তখন ওই আইল ক্ষেতের আর ইয়া ধরে সে তার ওই মেয়েটির পিছনে পিছনে ছুটতেছে। আমি নৌকা থেকে সব কিছু বসে বসে দেখতেছি আসলে কি ঘটতেছে এগুলো। এক পর্যায়ে মেয়েটা একটি ওখানে কালির পাড় আছে, সে কালির পাড়ে সে আস্তে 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 গালি দিতে দিতে ওই কালির পাড়ে গেল। আর এই ডানু মাঝি তার পিছনে পিছনে এরকম গালিগালাজ করতে করতে সে পিছনে চলে গেল। এইদিকে তো রাতুল যে আচ্ছা এটা কি হচ্ছে আমার সাথে, এটা কি হচ্ছে। রাতুল এইদিকে ডানু মাঝিকে এত বলতেছে, চাচা দাঁড়ান দাঁড়ান, কি হচ্ছে কি হচ্ছে, সে শুনতেছে না, একবারে চলে যাইতেছে এদিকে। এদিকে তো হঠাৎ এ তো একটু ভয় ভয় পেল যে আসলে কি ঘটতেছে। হ্যাঁ, এই পর্যায়ে সে রাতুল কি করলো, নৌকাটার বইটা নিয়ে আস্তে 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 ভয় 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 করতে করতে এপারে চলে আসলো। এপারে মানিক আসি বলতেছে, রাতুল তুমি কোথায় গেছো? যে আমি যে নৌকায় চড়ে যাইতেছিলাম, তুমি দেখোনি আমায়? কয়, না তো, আমি তোমাকে তো দেখিনি, আমি তোমাকে এত ডাকতেছি তুমি তো শুনতেছো না, আসলে কি হয়েছে? কয় তুমি কি পরে নেমে এসে মানিককে জিজ্ঞাসা করতেছে, আচ্ছা, তুমি বলো তো তুমি কি ডানু মাঝিকে চেনো? কয় না, আমি তো চিনি না। ডানু মাঝিকে তুমি চেনো কি না চেনো না সেটা আমাকে বলো, যে এই গ্রামের মধ্যে পুরাতন মাঝি কি আছে তার কাছে আমাকে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, সকাল হোক আমি তোমাকে নিয়ে যাব পুরাতন মাঝির কাছে নিয়ে যাব, সে হয়তো বা বলতে পারে ডানু মাঝি আসলে কে। হ্যাঁ, পরের দিন সকালে সে দুইজনে নাস্তা খেয়ে দুইজনে সে হাঁটা শুরু করলো যে এক পুরাতন মাঝির কাছে। সে পুরাতন মাঝির কাছে সে দুইজনে চলে গেল, যে তার সাথে কথা বল, চা খেতে খেতে বলতেছে যে সনাতন এক মাঝি ছিল, তার সাথে দেখা করতে গেছে, মানে মানিক নিয়ে গেছে। এক পর্যায়ে সে মানিক রাতুল চা খেতে খেতে উঠানে বসে চা খেতে খেতে তাকে জিজ্ঞেস করলো, চাচা আপনি কি ডানু মাঝিকে চেনেন? তখন সে মাঝি আক্রোশ হয়ে রাতুলের দিকে তাকিয়ে আছে। তখন বলল, আপনি এরকম করতেছেন, আপনি কি আসলে ডানু মাঝিকে চেনেন? আবার চিনতে গেছে ভয়। তখন বলতেছে, চিনতাম আজ থেকে 40 বছর আগে। এর পরবর্তী ঘটনাগুলো ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। এই হচ্ছে আমার ভাতিজা, এ WW সেই পছন্দ, WW পছন্দ করেন না? হ্যাঁ, সেই পছন্দ করে WW। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চাচা ভাতিজার সাথে থাকবেন, আমার চাচা এবং ভাতিজা।